মাঝে মধ্যে মা বাবার কবরের পাশে যাওয়া, মাঝে মধ্যে মা বাবার কবরের পাশে যাওয়া, কবরের পাশে গিয়ে কবর জিয়ারত করা। কবর জিয়ারত করলে একদিক দিয়ে যেরকম ভাবে মা বাবা উপকৃত হবে, সমস্ত কবরবাসী উপকৃত হবে, অন্য দিক দিয়ে ওই জায়গার মধ্যে গিয়ে আপনি যদি দাঁড়িয়ে থাকেন, দুনিয়ার সব কিছুকে ভুলে যান আর ওই কবরের দিকে তাকান, অটোমেটিকলি পরকালীন চিন্তা চেতনা আমার আপনার মধ্যে চলে আসবে যে একটা সময় আমাকেও এখানে থাকতে হবে, একটা সময় আমার মা বাবা পাশে বসে কত সুন্দর আদর করতো, খাওয়াইতো, সেই মা বাবা এখন এখানে। এমন একটা সময় আসবে আমাকেও ওখানে থাকতে হবে। তো ওখানকার জন্য যে প্রস্তুতি গ্রহণ করা, ওখানকার জন্য যে করণীয় আমল, যখন আমি আপনি কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে কবর জিয়ারত করব এবং এটাকে কন্টিনিউ ধারাবাহিকভাবে করব, এমন না একদিন গেলাম এক বছর না, যখন মাঝে মধ্যে অন্ততপক্ষে এক সপ্তাহে একবার যাব, তখন অটোমেটিকলি আস্তে আস্তে আমার মধ্যেও এই পরকালীন চিন্তা চেতনা চলে আসবে। আর যদি কোনো মুসলমানের দিলের মধ্যে পরকালীন জিন্দেগির চিন্তা চেতনা চলে আসে, তো ওই মুসলমান পরকালীন জিন্দেগির সফলতা কোথায় এটাকে তালাশ করে ওই অনুযায়ী আমল করে চলতে বাধ্য। ওই অনুযায়ী আমল করে চলতে কি বাধ্য। আমরা তো দুনিয়ার চাকচিক্য, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়ার চাকচিক্য সব কিছু আমাদের কাছে ওপেন, এবং এই চাকচিক্য আমরা আমাদের মেহনতের মাধ্যমে নগদ পাই বিধায় দুনিয়ার চিন্তা চেতনায় পুরা সময় আমি আপনি অতিবাহিত করতেছি। কিন্তু যদি এরকম ভাবে পরকালীন জিন্দেগির চিন্তা চেতনা থাকতো, যেরকম ভাবে দুনিয়াবি জিন্দেগির চিন্তা চেতনা করে, দুনিয়াবি জিন্দেগির ভালোর দিকটা লক্ষ্য করে আমি আপনি মেহনত করতেছি, করি, ঠিক একই রকম ভাবে এই চিন্তা চেতনা যদি পরকালীন জিন্দেগির জন্য থাকতো, তো পরকালীন জিন্দেগির জন্য আমি আপনি মেহনত করে পরকালীন জিন্দেগিতে ভালো থাকার জন্য দুনিয়াতে চেষ্টা করতাম। দুনিয়াতে কি চেষ্টা করতাম।